আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আশা করছি সকলেই ভালো আছেন দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে শুধুমাত্র রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয় তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন দর্শক বন্ধুরা এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য আজকের বাজারে বিএসআই স্টিল কিনতে পারবেন তিরিশি টাকা প্রতি টন হাইটেক স্টিল বিরাশি হাজার টাকা সেই সাথে আজকের বাজারে বিএসআরএম স্টিল উনানব্বই হাজার টাকা প্রতি টন এস এস আর এম স্টিল একাশি হাজার দুশো টাকা সুমা স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা জিপিএস ইস্পাত কিনতে পারবেন সাতাশি হাজার দুশো টাকা প্রতি টন এএসকেজি স্টিল আশি হাজার দুশো টাকা সেই সাথে জেএসআরএম স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা একেএস স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা সেই সাথে প্রাইম স্টিল কিনতে পারবেন আশি হাজার দুশো টাকা প্রতি টন রহিম ইস্টিল পঁচাশি হাজার টাকা জেড এস আর স্টিল তিরাশি টাকা আনোয়ার ইস্পাত পঁচাশি টাকা এম এস ডব্লু স্টিল কিনতে পারবেন বিরাশি টাকা প্রতি টন স্টিল সাতাশি টাকা সেই সাথে আজকের বাজারে সি এস স্টিল বিড়িআশি টাকা এস স্টিল কিনতে পারবেন একাশি টাকা প্রতি টন আরএসআরএমএল স্টিল একাশি হাজার টাকা রানী স্টিল কিনতে পারবেন একাশি হাজার দুশো টাকা প্রতি টন পিএসআর স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা এর স্টিল বিরাশি সেই সাথে এএসবিআর স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এস এস স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা দর্শক বন্ধুরা এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য বন্ধুরা এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য আজকের বাজারে রুবি সিমেন্ট কিনতে পারবেন 515 টাকা প্রতি বস্তা শাহ সিমেন্ট 535 টাকা ডিলাক্স সিমেন্ট 515 টাকা আকিস সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা সুপার গ্রিট সিমেন্ট 530 টাকা সেই সাথে আজকের খুচরা বাজারে স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো পনেরো টাকা সেভেন হর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা সেভেন রিং সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা সেই সাথে মিট সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা দর্শক বন্ধুরা এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি প্রতি টন রড ও বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ